শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রান্না কি হয়েছে দেখে নাও। যে সঞ্জু অফিস বেরোবে তাড়াহুড়ো করছি জানো তো, দেখে নাও রান্না কি হয়েছে। ঢ্যাঁড়স আলু পোস্ত, আর এখানে হচ্ছে কুমড়ো আলু কাঁচা লঙ্কা চিড়ে একটু পাতলা করে ঝোল, এর মধ্যে ভাজা বড়ি রেখেছি, দিয়ে দেবো। কুমড়ো আলু দিয়ে তরকারি হচ্ছে, এই যে জিরে বাটা দিয়ে। আর ভাত তো আছে, ভাত করে রেখেছি। তো চলো সঞ্জুকে টিফিন বেড়ে দিই, টিফিন গুছিয়ে দেবো, খাবার বেড়ে দেবো, তারপরে আসছি তোমাদের সামনে। এখন খুব তাড়া, সকালবেলা বুঝতেই পারছো প্রায় 8:30 বেজে গেছে। পরে আসছি, রান্নাবান্না হচ্ছে, এই তরকারিটা এখনও হচ্ছে, আপাতত পোস্ত দিয়ে ভাত দিয়ে দিই, তারপরে ওটা হয়ে গেলে টিফিন গুছিয়ে দেবো। ঠিক আছে, একটু পরে আসছি, ও বেরিয়ে যাক। এতে পোস্ত দিয়েছি, খোলে না কেন, এই যে পোস্তর তরকারি দিয়ে দিয়েছি এতে। এতে ভাত আছে, এতে 2 পিস লেবু আর 2 পিস পেঁয়াজ। এইবার এই টিফিন বক্সে এই তরকারিটা দেবো। এটা এখনও হচ্ছে, হয়েই গেছে। কেন উলি বাবা।
চলো টাটা। টাটা, আসছি।
উফ, খুব বড় একটা কাজ মিটলো, বরকে অফিস পাঠানো, রেডি করে অফিস পাঠানো হচ্ছে আমার কাছে সবথেকে বড় কাজ। একটা কাজ তবে মিটলো। এবার আমার ছেলে মেয়ে পড়তে গেছে, আজকে অনেক সকালবেলা পড়তে গেছে, 6:30। তো এবার ওরা আসবে, অনেক বেজেও গেছে, 9টা প্রায় বাজতে যায়, আসার টাইম হয়েই গেল। আমার বাবা আনতে যাবে, তো আসুক ওরা, আমি ততক্ষণ টুকটুক করে কাজগুলো এগোই। হ্যাঁ, বিছানা পড়ে আছে অগোছালো, সকালবেলা তো বিছানা গোছানোর টাইম পাই না, কেননা রান্নার দিকে যেতে হয়, ওদের রেডি করিয়ে পড়তে পাঠাতে হয়, অসম্ভব ব্যাপার, বিছানা গোছাতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো এবার যেটুকু টাইম আছে ওরা আসেনি, ততক্ষণ বিছানা ফিছানাগুলো গুছিয়ে নিই। হ্যাঁ, খুব কষ্ট এই সকালবেলা উঠে না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে প্রচণ্ড কষ্ট হয়।
আর তার উপর পিরিয়ড হয়েছে, আরও পেটের যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো চলো এবার কাজগুলো টুকটুক করে গোছাই। চুল টুলগুলো দেখো আঁচড়ানোর সময় পায় না সকালবেলা। সকালবেলা যে একটুখানি উঠে চুলটা একটু ঠিক করবো, আঁচড়াবো, সেটাও সময় পাই না। খালি কোনো রকমে জামাটা ছেড়ে ব্যাস ওইদিকে চলে যাই রান্নার দিকে। ভাত বসাবো, চা করব, চা খাবো। নেল পালিশ উঠে গেছে, পরতে হবে। আর কি প্রচণ্ড গরম, কি প্রচণ্ড গরম। কালকে একটুখানি বৃষ্টি হলো, কিন্তু ওই বৃষ্টিতে আর কোনো লাভও নেই। এত গরম হলে কি করে কি হবে। চলো দেখি এবার কাজগুলো সারি, অনেক দেরি হচ্ছে। আবার ওরা চলে এলে না আর বিছানা টিছানা গোছাতে পারবো না। আজকে চাদরটা চেঞ্জ করব, চাদরটা চেঞ্জ করি। চলো পরে আসছি। সেই 9টার সময় তোমাদের সামনে এসেছিলাম, আর এখন বাজে হচ্ছে কটা, 5টা। 5টা কি 5টা বেজে গেছে?
5:30।
হ্যাঁ 5টা বেজে গেছে, 5:30 বাজেনি এখনও। যাই হোক, আর শরীরটা ভালো নেই তোমাদের তো বললাম সকালেই। তো চান টান করে কাজ সেরে চান করে একটু অল্প করে খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর 4:30-এর সময় দেখি ফোন বাজছে, বলছে বেরিয়ে আসছি অফিস থেকে। তো এখন চলে এসছে। আমাকে ভালোবেসেছো এত, তাই জন্য চলে এসছো নাকি?
তোমার টানে ছুটে এলাম।
আমার জন্য চলে এসছো
তোমার টানে ছুটে এলাম তো।
তাই নাকি?
তোমার টানে ছুটে এলাম।
আমার জন্য চলে এলে তা।
হুম।
ইস কি কালো লাগছে মুখটা, গা ফা ধোয়নি।
তো এই চান ফান করে।
এই মাত্র অফিস থেকে এলো, তো এখন 5:30 বাজেনি, দেখলাম চলে এসছে। যাক, বলছে আমার জন্য নাকি চলে এসেছে। না গো, কোনো একটা কাজ আছে, যাবে বেরোবে, ওই জন্যই চলে এসছে। আজ এই লম্বা ঘুম দিয়েছি একদম। তোমাদের সামনে তো 9টার সময়, লাস্ট 9টার মনে হয় 9টা বেজে গেছে এরকম সময় ক্যামেরা অন করেছিলাম। তারপরে কাজ করে যত কাজ ছিল সব করে, চান করে অল্প করে খেয়ে আর একদম নিশ্চিন্তে ঘুম। শরীর ভালো নেই, পেটের যন্ত্রণা হচ্ছে, ঘুমোচ্ছি। তো আমার জন্য সিঙ্গারা নিয়ে এনেছে, চা খাবে?
না কিচ্ছু খাবো না, পুরো পেট এরকম অবস্থা কি?
চা করি না, অল্প করে মিষ্টি, তার মধ্যে পড়াতে এসছে ওদের।
হ্যালো
ঠিক আছে চলো দেখি, একটু পরে আসছি।
হ্যালো,
আমার জন্য সিঙ্গারা নিয়ে এনেছে। আমাকে ফোন করেছিল, ফোনের আওয়াজেই ঘুমটা ভাঙলো। ফোন করে বলছে যে বেরোচ্ছি, কি নিয়ে যাবো, সিঙ্গারা নিয়ে যাবো, খাবে? আমি বললাম নিয়ে আসো, ভালোবেসে নিয়ে আসবে, খাবে না কেন, তাই না? ভালোবেসে যেটাই নিয়ে আসবে সেটাই খাবো। এটা এই যে সিঙ্গারা, গরম গরম একদম, একটুখানি খাই। ও এখনো গা হাত ধোয়নি, গা হাতটা ধুয়ে আসুক, দেখি চা খায় নাকি, চা করে দেবো। আর ছেলে মেয়ে তো পড়তে বসে গেছে, তোমাদের বললাম পড়াতে এসছে। হুম হুম দারুণ গরম গরম সিঙ্গারা খুব ভালো লাগে, কিন্তু শরীরে সহ্য হয় না। খেতে ইচ্ছা করে, সিঙ্গারা প্রচণ্ড ভালোবাসি, কিন্তু অ্যাসিডিটি। হুম গরম গরম চা করি, একটু কড়া কড়া করে চা করি, চা দিয়ে সিঙ্গারাটা বেশি ভালো লাগবে, তাই না? চুল টুলের কি অবস্থা, খালি কোনো রকমেই আঙুল দিয়ে এরম এরম আঁচড়ে নিয়েছি। চলো চাটা করি, মিসকে চা দিতে হবে। সঞ্জু এসছে, বেরোবে আবার, বলছে রাত হবে আসতে, ওই জন্যই এসছে তাড়াতাড়ি, নিজের কাজ আছে বলে। ওরাই না আমার জন্য আসবে, খালি বড় বড় কথা। ছাড়ো চলো চা করে আনি।
এই যে চুল বেঁধে দিচ্ছে মেয়ের মা, মেয়ের দেখেছো কি মিল? মেয়েকে, এত বড় মেয়েকে আমার এখনো চুল বেঁধে দিতে হবে। আর এই যে ছেলে বসে আছে, হুম হুম, ও রেডি, পড়তে যাচ্ছে, ওরা মামার বাড়ি পড়তে যাচ্ছে।
পড়তে যাচ্ছে, আমি আর চা খেতে পারলাম না, টাইম হয়ে গেছে, ফোন করলো বেরিয়ে যাচ্ছে।
আর আর আমিও বেরিয়ে যাব,
আর চা খাবো না, সঞ্জুও বলছে চা খাবে না, ওরও দেরি হয়ে যাচ্ছে।
আমারও একটা মিটিং আছে, যাবো। হ্যাঁ,
আমি ভাবছি সিঙ্গারা এনেছে, সিঙ্গারাটা ভাবছি একটু সস দিয়েই খেয়ে নিই। আর এই যে চলে যাচ্ছে কাজে, এই নাকি ও আমার জন্য এসছে অফিস থেকে তাড়াতাড়ি।
আরে এই তো তোমার জন্যই তো, তোমার টানেই তো ছুটে এলাম।
ধুস ধুস,
আরে কাজ না করলে খাবো কি, সেটাও তো দেখতে হবে। ছেলেদের কি আছে, কর্ম করতে হবে।
যাও।
তো চলো আমিও বেরোলাম, ওদেরও হয়ে গেছে, বাকি ও তোমার সাথে গল্প করবে।
হ্যাঁ তো দেখতে পেলে সঞ্জু বেরিয়ে গেল। এখন বাজে হচ্ছে 6টা। সঞ্জু বেরিয়ে গেল। আমি বললাম না ও কাজের জন্যই এসেছিলো, তাড়াতাড়ি কোথায় একটা বেরোবে বলে ওই জন্যই তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিলো। থোড়াই কি আমার জন্য এসছে নাকি, এমনি জাস্ট মন রাখার জন্য বলছে, সব কিছু না। আর ছেলে মেয়েগুলো পড়তে চলে গেল। বললাম সিঙ্গারা খা, খেলো না, মেয়েটা খেলো না, ছেলেটা একটা খেলো। ও আমার মেয়ে খেতে চায় না, একদম সিঙ্গারা পছন্দ করে না। চপটা হলে তাও খায়, সিঙ্গারা একদমই পছন্দ করে না, কারণ ওর অ্যাসিডিটি, প্রচণ্ড অ্যাসিডিটি হয়, ওই জন্য খেতে চায় না। তো চলো আমি তো তোমার কি বলে চা করতে গেলাম, মিসকে চা করে দিলাম। আর সঞ্জুকে বললাম কি ও চা খাও, বললো কি যে খাবো না। তো এক কাপ ওই মিসের মতো করে দিয়েছি, আর আমিও আর খেতে ইচ্ছা করলো না, ও খাবে না আর আমি কি করবো খেয়ে। তো আমি ভাবলাম কি এই যে সস দিয়ে সিঙ্গারাটা খাই, দাঁড়াও একটু দেখি কিরম লাগে। অনেকদিন পর, কেননা ও তো ফিরতে ফিরতেই কত রাত হয়ে যায় জানো, ফিরতে ফিরতে ধরো না ওর ওই 9টা 8:45 9টা বেজে যায়। আর তখন আর কোথায় কোন দোকানে সিঙ্গারা পাওয়া যায়, আমাদের এখানে মোটামুটি 6টার পরে গেলে আর সিঙ্গারা পাবে না। যে দুটো মিষ্টির দোকান আছে 6টার পর গেলে আর সিঙ্গারা পাবে না। আর শনিবার রবিবার ছুটি থাকে, কিন্তু হলে কি হবে, আমাদের তো শনিবার রবিবার জানো খেয়ে দিয়ে উঠতে উঠতেই তো 5টা বেজে যায়। তো খেয়ে দিয়ে উঠে কি আর ভালো লাগে এসব জিনিস খেতে? আর আজকে সত্যি কথা বলতে একদম এইটুকু ঠিক ভাত নিয়েছি, খেতে ইচ্ছা করছে না, এত পেটের যন্ত্রণা হচ্ছে। খালি ওষুধটা খাবো, সচরাচর আমি ওষুধ খাই না সত্যি করে, কষ্ট সহ্য করে নিই। আর যদি কোথাও একান্তই বেরোনোর থাকে তখন ওষুধ খাই। ধরো আমি ছেলে মেয়েকে আনতে যাবো, কিংবা আমার কোথাও বেরোনোর আছে, ঘুরতে যাওয়ার আছে, বা কারোর বাড়িতে যাওয়ার আছে, তখনই একমাত্র ওষুধ খাই। না হলে আমি শুধু শুধু ওই পেন কিলার খেয়ে আমার খেতে ইচ্ছা করে না। খুব একটা তো খাওয়াটা ভালোও নয় না, শরীরের জন্য ভালো নয় ওগুলো। আর কিন্তু আজকে আমার এত কষ্ট হচ্ছে, আমি একদম থাকতে পারছি না। না কদিন ধরেই বলছি না তোমাদেরকে, আমার পেটের লাগছে, পেটটার মধ্যে কেমন একটা হচ্ছে, পেটের মধ্যে লাগছে, বুঝতে পারিনি। তো ওষুধ খেতে হলো, যার জন্যই এইটুকু ভাত খালি খেতে হয়েছে, যে ওষুধটা খাবো বলে। খেতে এখন একটু ঠিক আছি। ওরে মারে, সারা সকাল থেকে আমার যে কষ্ট হচ্ছে তোমাদের সামনে, সেই 9টার সময় এসেছি, তারপর ওই যে ক্যামেরা অফ করলাম, তাড়াতাড়ি ঝটাপট করে কাজ ফাজ করে চান টান করে ছেলে মেয়েকে খেতে দিয়ে আমি ওই শুয়ে পড়েছি। উঠে ওদের খাওয়া হয়ে গেল, উঠে খালি ওদের বাসন কটা মেজে আমি এইটুকু ভাত খেয়ে আবার শুয়ে পড়েছি। শুয়ে সেই যে ঘুমিয়েছি তখন ওর ফোনেতে ঘুমটা ভাঙলো।
তো এই আর কি। আর বলে গেল সঞ্জু যে আসতে রাত হবে, মানে ওই ধরো না 10:30 11টা বাজবে। তো এবার ছেলে মেয়েকে আমাকেই আনতে যেতে হবে, পড়তে গেছে আমাকেই আনতে যেতে হবে। আর দেখি কি রান্না করি। সকালে তরি তরকারি রয়েছে জানো, সকালে দুরকম তরকারিই পড়ে আছে। আর ভাবছি একটু আলু ভেজে নেবো আর একটু পরোটা করে নেবো, হয়ে যাবে। এবার মেয়ে কী খাবে দেখি, ও তো আবার পরোটা খুব একটা পছন্দ করে না, ওই ভয়ে লুচি পরোটা ভালোবাসে, পছন্দ করে না বলা ভুল, ভালোবাসে, ইচ্ছা করে, কিন্তু মানে ভয় পায় খেতে। ইচ্ছা থাকলেও উপায় থাকে না বলে না, সেই রকম ব্যাপার। সিঙ্গারাটা কখন এনেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা সিঙ্গারা খেলে পুরো অ্যাসিডিটি একদম ধরা বাঁধা। আজকে ছেলে মেয়েদের ওপর খুব চাপ যাচ্ছে। সকাল 6:30টায় উঠেছে, উঠে ধরো পড়তে গেছে, আবার এসেই খাওয়া দাওয়া করেই মিসের কাজগুলো করেছে। মিস 4টের সময় পড়াতে এলো, পড়ে টড়ে উঠেই আবার পড়তে গেছে। আজকে এসে বলবে মা আমি আর পারছি না, আমার এবার একটুখানি শুতে দাও, আমি শুতে পারলে বাঁচি, বলবে এসে। কয়েকটা দিন না ওদের খুব চাপ যায়, প্রচণ্ড চাপ যায়। তাও তো আজকে স্কুলে যায়নি, আর যদি স্কুল থাকতো তাহলে আর দেখতে হতো না। বাইরে সন্ধে পড়ছে, সঞ্জু সন্ধে দিয়েই চলে গেছে। বিশ্বাস করো ঠান্ডা হয়ে গেছে তো আর ভালো লাগছে না। ঠান্ডা হয়ে গেলে যে কোনো তেলে ভাজা জিনিস না একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগে না, আর খাওয়াটা শরীরের পক্ষে উপযুক্ত নয়। একা একা থাকতে হবে এখন, ছেলে মেয়ে থাকলে একটু টাইম পাস হয়ে যায়, একা একা থাকতে হবে। কটা জিনিস সেলাই করা আছে দেখি করে নি, সন্ধ্যাটা যাক। দুটো নাইটি সেলাই করা আছে, সেলাই খুলে গেছে, সেলাই করব।
তরকারিটা ফেলে দেবো, তরকারিটা ভালো লাগছে না খেতে, কেমন একটা। আমি এমনিতেই ছোট থেকেই সিঙ্গারার তরকারি খুব একটা পছন্দ করি না। শীতের দিকে সিঙ্গারার তরকারিটা খেয়ে নিই, কেন বলো তো? শীতকালে ফুলকপি দিয়ে বানায়, আর এই গরমকালে তো ফুলকপি দেয় না, এমনি আলুর তরকারি খেতে ইচ্ছা করে না, শীতের তরকারিটা খাই। তো চলো এটুকু খেয়ে নিই, খেয়ে একটু সেলাই করে নিই, সেলাই আছে কটা জিনিস সেলাই করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসবো। পরোটা করব, মেয়ের হয়তো রুটি করব, আলু ভাজবো, তখন আসবো তোমাদের সামনে। দু রকম তরকারি ফ্রিজে পড়ে আছে, কারণ বাইরে রাখিনি, অতিরিক্ত গরম তো নষ্ট হয়ে যাবে। কোন ভোরের তরকারি বলো দেখি? 6:30টায় ভাত বসিয়েছিলাম, ওই 6:30 7টার দিকে তরকারি করেছি, সে তরকারি না গন্ধ হয়ে যাবে, থাকবে না। চলো পরে আসছি। হ্যাঁ, তো আমাকে ফোন করেছিল সঞ্জু, ছেলে মেয়েও ফোন করলো, বললো রুটি করবো ভাবলাম, কিন্তু রুটি করতে বারণ করলো, বললো রুটি আর করতে হবে না, তোমার যখন শরীরটা ভালো নেই ভাত বসিয়ে দাও। সকালে তো তরকারি বললাম দু রকমের তরকারি রয়ে গেছে, আমি তো এইটুকু খেয়েছিলাম। এ দেখো এই যে পোস্তর তরকারি, ঢ্যাঁড়স আলুর পোস্তর তরকারি রয়ে গেছে, এই যে কুমড়ো আলু পটল দিয়ে যে মাখা মাখা একটা তরকারি হয়েছিল সেটাও রয়ে গেছে। কি করবো, এই জন্য একটু আলু সেদ্ধ ভাত বসালাম। ওটাকে শুকনো লঙ্কার পেঁয়াজ, দেখি কাঁচা পেঁয়াজ দেবো কি ভাজা পেঁয়াজ দেবো বলতে পারছি না, তবে শুকনো লঙ্কাকে ভেজে তেল দিয়ে মাখবো, ওটা বেশ ভালো লাগে আলুর চোখা। আর ওরা পড়ে চলে এসছে, ওদেরকেও জিজ্ঞাসা করলাম যে কী রে কী করবো রে, ভাত করবো না রুটি করবো, দেখি ওরা কি বলে। তখন বললো কি যে মা ভাত করো, রুটি ফুটি খাবো না। ওরাও বলছে তোমার শরীর ভালো নেই যখন ভাত করো। ভাবো এগুলোই ভালো লাগে না। আমার এই কলটায় যে কী যে হয় ব্যাঙের কলে, খালি দুদিন ছাড়া ছাড়াই জল টপ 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 করে পড়তেই থাকে, পড়তেই থাকবে। দেখো কোথায় গেল, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পড়তেই থাকবে, ভালো লাগে না। এই কলটা এরকম এর আগে একবার খারাপ হয়ে গেল, আবার নতুন কল আনা হলো, সেই একই জিনিস। ভাত বসিয়ে দিয়েছি, তরি তরকারিগুলো একটুখানি গরম করবো। যা দাঁড়াও, এই তরকারিটা চাপা দিতে ভুলে গেছি।
তরি তরকারিগুলো গরম করবো, ব্যাস খাওয়া হয়ে যাবে রাত্রে খাবার তো। এই পড়তেই থাকছে। কি হয়েছে? পড়ে টরে চলে এসছে। আর একজন দেখো সারাক্ষণ খালি গায়ে বসে থাকে, কি দেখাবো, শুধু মুখটা দেখাই, উলি বাবা উলি বাবা।
মুখটা দেখাবে।
ও বসেছে এখন। উঠে আয় বাবা, উঠে আয়, ওটা নিয়ে উঠে আয়, সর সর একটু, ওটা নিয়ে উঠে আয়। গুঁড়ো গুঁড়ো ফেলবি না খালি বিছানায়, যাই করিস তাই করিস, গুঁড়ো ফেলবি না। তো চলো রান্না বান্না হোক। সঞ্জু কখন আসে দেখি, ফোন তো করেছিল, বললে যে চলে আসবে, দেখা যাক কখন আসে। 10টা 11টা বলেছিল প্রথমে, 11টা বাজবে, এখন বলছে 10টার মধ্যে চলে আসবো। তোর বাবাই ভালো আছে, কি বল? এদেরও আর শরীর বইছে না, সেই সকাল থেকে উঠে পড়া, পড়তে যাওয়া, পড়া, আবার পড়তে যাওয়া, ওদেরও আর ভালো লাগছে না, তাই তো মাম্মা? আমি একটু শর্টস ভিডিও করলাম কতগুলো, কি করব, একা একা রয়েছি, একটু শুয়ে নিই। ভাত তো হচ্ছে, একদিকে ভালো ভাত, রুটি করতে গেলে এখন মাখো বেলো। আমি কেন যে বলো এই দিকে তাকাই কি জানি, আমি যতবার ভাবি এই দিকে তাকাবো ক্যামেরার দিকে, সেই আমার ওই দিকেই চলে যায় মুখটা। তো ঠিক আছে হোক ভাতটা, সঞ্জু আসুক তারপর আসছি, একটু শুই। কি করছিস বাবু? কটা বাজে?
কটা বাজে বললে হবে নাকি?
10টায় বলেছিলে আসবে, আমাকে ফোন করেছিলে, ফোন করেছিলে কি বলে 10টায় আসবে, 10টার জায়গায় কটা?
10টা বললে 15 মিনিট লেট মানে ওটা বলছি। হ্যাঁ 10টা 15।
কি ঘড়ি দেখতে জানো না?
এখন ঘড়িতে কটা বাজে? হ্যাঁ তো মানে কি আমি ফ্রেশ হলাম এতক্ষণ ধরে।
10টা 25। কোনো ফোন তোলা যাবে না এখন, কোনো কিছু ফোন তোলা যাবে না, ব্যাস সোজা কথা। অনেক হয়েছে সকাল থেকে ফুর্তি করে করে, আর এখন নাটক মেরে ঢুকছে।
ভাইটাল কাজে গেছিলাম, ফোন চালাবো, খেটে মুখ ফুক কিরম কালো হয়ে গেছে।
আমার অত কিছু জানার দরকার নেই। তুই তো এমনিই কালো, কবে আবার ফর্সা ছিলে?
হ্যাঁ আমি কালো?
কবে ফর্সা ছিলে?
দুধে আলতা কালার আমার।
ওরে বাবা, এইটাকে দুধে আলতা
খেটে খেটে কালো হয়ে গেছি দেখো।
এমন আয়
আমার
ফর্সা তোর বাবা, দেখেছো মেয়েও বলে দিয়েছে ফর্সা।
দুধে আলতা কালার,
তাহলে আমার ছেলে মেয়ে খাচ্ছে।
আমার পুরো দুধে আলতা কালার
আলু সেদ্ধ মাখাটা কি করবো? পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মাখবো,
প্রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে।
প্রায় ধরো 30 30 60 কিলোমিটার রাস্তা, মানে প্রায় অফিস থেকে এলাম ধরো 25 25 50, আবার গেলাম 30 30 60, মানে অলরেডি 110 কিলোমিটার মানে ওই বিকেল 4:30টার পর থেকে আপ টু রাত 10টার মধ্যে 110 কিলোমিটার কমপ্লিট। আর কি আছে?
চলো এবার খাবে, চলো, আমার ভালো লাগছে না শরীর আর।
হুম, ঠিক আছে।
চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি।
হুম হুম হুম।
খাওয়া দাওয়া করব, এদের দুজনের খাওয়া হতে যায় যায়, এখনও হয়নি, অনেকক্ষণ দিয়েছি, হতে যায় যায়।
হয়ে এসছে, আর দুগাল করে আছে। হুম।
তো চলো আমরা খেয়ে নিই। ওই যা বাঁচা বুচা তরকারি সকালের একটুখানি করে রয়েছে, আর আলু মাখা, ওই দিয়ে রাতটা চালিয়ে দিই।
হ্যাঁ, দুটো খেলেই হলো।
তো আবার কালকে সকালবেলা, হ্যাঁ সকালে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো, এখনকার মতো টাটা, বাই বাই।
ওর কালারটা একটু বেশি বলে হয়ে গেছে, ছেলেদের এই কালারে জানো তো ডিমান্ড হাই। হ্যালো।
ঠিক আছে, তো চলো শ্যুট করে আবার ফোনটা তুলে রিসিভ করে নিয়েছে, শক্তিকর। চলো টাটা, আবার কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
হ্যাঁ
Okay, good night.
হ্যাঁ, আর একটা।